আমরা এখন আপনাদেরকে নিয়ে এসেছি পল্টন, যেটা বিএনপি অফিসের সামনেই যে রাস্তাটা, উপরে গাড়িগুলো দাঁড়িয়ে আছে, অনেক গাড়ি নষ্ট হয়ে গিয়েছে, যেখানে বড় রাস্তার মধ্যেই পানি 5 ফুটের কাছাকাছি, কিছু কিছু জায়গায় 4 ফুট, অনেক গাড়ি নষ্ট হয়ে গিয়েছে। এখন মানুষের একমাত্র ভরসা রিক্সা, সেই রিক্সা দিয়ে মানুষ চলাফেরা করছে। কোনো হোটেল থেকে কোনো মানুষ বের হওয়ার কোনো সুযোগ নেই, রাস্তা সবগুলো বন্ধ। এটাই বর্তমান ঢাকা শহরের দৃশ্য। এখানে যান চলাচল সম্পূর্ণ বন্ধ, মানুষ পায়ে হেঁটে আসার চেষ্টা করছে। গাড়িগুলো, সবগুলো গাড়িতে পানি প্রবেশ করেছে। শুক্রবার সকাল 11টায় এই অবস্থা। ভোর রাতেই বৃষ্টি হয়েছে, সে কারণেই জলাবদ্ধতার সৃষ্টি হয়েছে, যেখানে গত 30 বছরের মধ্যে এটাই প্রথম এত পানি এখানে হয়েছে। কিছু কিছু যানবাহন আসার চেষ্টা করছে, এটা দেখেন আপনারা, হয়তো রিস্ক নিয়ে চলে আসতেছে। গাড়ি, সবগুলো গাড়ি নষ্ট হয়ে গিয়েছে। এটা চেষ্টা করতেছে, এটা তো ফোর হুইল, এটা পাওয়ার দিয়ে চলে যাওয়ার চেষ্টা করছে। আপনারা আমাদের সাথে থাকবেন, একটু পরে আপনাদেরকে আপডেট দেব।